গাজীপুরের কাশিমপুর, কোনাবাড়ি, শফিপুর ও কালিয়াকৈর এলাকায় দিন দিন বেড়ে চলছে চোরাই তেলের অবৈধ বাণিজ্য। গত কয়েকদিনে বিভিন্ন স্থানে ঘুরে দেখা গেছে গাড়ি থেকে তেল নামানোর একাধিক গোপন কার্যক্রম যা চলছে মালিক ও আইন শৃঙ্খলা বাহিনীর চোখ ফাঁকি দিয়ে। channel h এর গাজীপুর জেলা প্রতিনিধি মনির হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। ঢাকা টাঙ্গাইল মহাসড়কের পাশ ঘেঁষে গড়ে উঠেছে অসাধু চক্রের নিয়ন্ত্রণে থাকা কিছু বেআইনি তেলের পাম্প। রাত নামলেই সক্রিয় হয়ে ওঠে এসব অবৈধ ব্যবসায়ী। ট্রাক ও বিভিন্ন যানবাহন থেকে দ্রুত তেল নামিয়ে তা বিক্রি করা হচ্ছে স্থানীয় পাইকার ও খুচরা ক্রেতাদের কাছে। এদিকে জিরানি বাজার থেকে কাশিমপুর সড়কের পাশেও একইভাবে গড়ে উঠেছে লাইসেন্সবিহীন তেলের দোকান। স্থানীয়দের অভিযোগ, সাংবাদিক ও থানা পুলিশকে ম্যানেজ করেই চলছে এই অবৈধ বাণিজ্য। তারা দাবি করেছেন, এ বিষয়ে তাদের হাতে রয়েছে একাধিক প্রমাণ। কালিয়াকৈর উপজেলা নির্বাহী অফিসার কাউসার আহমেদ বলেন, চোরাই তেলের ব্যবসা একটি গুরুতর অপরাধ। আমরা বিষয়টি খতিয়ে দেখে আইনগত ব্যবস্থা গ্রহণ করব। স্থানীয় জনগণ এসব অবৈধ কার্যক্রম বন্ধ এবং সংশ্লিষ্ট চক্রের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে প্রশাসনের তৎপরতা প্রত্যাশা করছেন।
অবৈধ ব্যবসাটা বা অবৈধভাবে যারা বিক্রি করে, এটা আইন শৃঙ্খলা বাহিনী তাদের একটু নজর দেওয়া উচিত।
পদার্থে এইভাবে আনঅফিসিয়ালি ট্রানজেকশনের কোনো সুযোগ নেই। আমরা সবাইকে বলবো যে যদি হয়তো পাম্প, সেখান থেকেই সুন্দর তেলটা কেনার জন্য, যেটা উপযোগী তেল সেটা কেনার জন্য। আর যারা এই কাজগুলো করছে আমরা তাদেরকে বলবো যে কাজগুলো বন্ধ করার জন্য। আমাদের প্রমাণসহ যদি আমরা তাদেরকে হাতে নাতে ধরতে পারি তাহলে অবশ্যই তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো আমরা।